আচ্ছা, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তাহলে আমরা এটা কিভাবে করবো? আশ্রয়স্থল প্রাণীর নিরাপদ স্থান, তাহলে ক যোগ 3, আশ্রয়স্থল প্রাণীর নিরাপদ স্থান। খ নম্বর হলো প্রাণী বায়ু থেকে গ্রহণ করে কি? অক্সিজেন গ্রহণ করে, প্রাণী বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে, তাহলে খ যোগ 1। গ নম্বর হলো কি? প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, তাহলে গ প্লাস 2। আচ্ছা, ঘ কি? শক্তির উৎস সূর্য, শক্তির উৎস কি? সূর্য, তাহলে ঘ প্লাস 5। খাদ্য পরিপাকে ব্যবহৃত হয় পানি, খাদ্য পরিপাকে ব্যবহৃত হয় পানি। এটা ছিল আমাদের বাম প্লাস ডান মিল করো। আচ্ছা, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তাহলে 1 নম্বর কি? প্রাণী, প্রাণী কি? প্রাণী ক, তাহলে কি হবে? প্রাণী পরিবেশের উপরে নির্ভর করে, তাহলে প্রাণী পরিবেশের উপরে নির্ভর করে। আমাদের একটু যদি দেখি, প্রাণী কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, ওকে, তাহলে প্রাণী কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, এটা হলো তাহলে ক যোগ 4। উদ্ভিদ খাদ্য তৈরির সময়, তাহলে খ খাদ্য তৈরির সময় অক্সিজেন ত্যাগ করে, তাহলে খ যোগ 7 মানে খ প্লাস 7। মানুষ গৃহ নির্মাণ সামগ্রীর জন্য গাছ কাটছে, তাহলে গ প্লাস 5। খরা, বন্যা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ, তাহলে ঘ প্লাস 6। আচ্ছা, উঙ্গ কি হবে? খাদ্যের জন্য মানুষ পরিবেশের উপর নির্ভর করে। তো দেখি আমরা কি আছে। হ্যাঁ, খাদ্যের জন্য মানুষ পরিবেশের উপর নির্ভর করে। তো এই হলো আমাদের 3 নম্বরে আমরা শিখলাম কি বাম এবং ডান মিলকরণ। ওকে, আচ্ছা, এরপরে 2 নম্বরে যদি আমরা একটু দেখি, বাম ও পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। তাহলে কি এখানে কি আছে? জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, পানি এবং বায়ু, তাহলে ক যোগ 3। তাহলে এখানে কি আছে আমাদের? হ্যাঁ, জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, পানি এবং বায়ু। আচ্ছা, তারপরে কি খ নম্বর কি? প্রাণীর নিরাপদ স্থান প্রাণীর নিরাপদ স্থান হলো আশ্রয়স্থল। তাহলে প্রাণীর নিরাপদ স্থানকে কি বলে? আশ্রয়স্থল বলে। আচ্ছা, খাদ্য তৈরির সময় উদ্ভিদ